বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হসপিটালে প্রবেশ করলেন কিছুক্ষণ আগেই তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। তারই পরিপ্রেক্ষিতেই মূলত তার সফর সঙ্গী হওয়ার জন্য ডাক্তার জোবাইদা রহমানের দেশে আসা। কিছুক্ষণ আগেই এভারকেয়ার হসপিটালে প্রবেশ করলেন ডাক্তার জোবাইদা রহমান ওনার শাশুড়িকে দেখার জন্য। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এয়ার অ্যাম্বুলেন্সে করে মূলত বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। তবে এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটিযুক্ত থাকার কারণে যে লন্ডনে নিয়ে যাওয়া হবে সেই তারিখটা পেছানো হচ্ছে। আমরা যদি আপনাদেরকে বলে রাখি, ঠিক গতকালকেই ডাক্তার জোবাইদা রহমান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেন। তবে বেশ দীর্ঘ একটা সফর শেষ করে তিনি কিছুক্ষণ আগেই এভারকেয়ার হসপিটালে প্রবেশ করেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, কেন বেগম খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে। মূলত আমরা যেটা জানতে পারি সেটা হলো, বেগম খালেদা জিয়া এর আগেও লন্ডনে চিকিৎসা নিয়েছেন, যার কারণে তিনি সেই জায়গাটাকে সেফ মনে করছেন কিংবা কমফোর্ট ফিল করেছেন, যার কারণে সেই জায়গায় নেওয়া হচ্ছে আবার চিকিৎসার জন্য। বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে ডাক্তার জোবাইদা রহমান এবং তার বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন রয়েছেন, তিনি সহ বিএনপির বেশ কয়েকজন নেতৃবৃন্দ সফর সঙ্গী হিসেবে রয়েছেন, যাদের তালিকা ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। তবে কিছুক্ষণ আগে ডাক্তার জোবাইদা রহমান বেগম খালেদা জিয়াকে দেখতে আসার পর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বিএনপির বিভিন্ন স্থানীয় যে নেতাকর্মী রয়েছে তারা এখানে হসপিটালের সামনে এসে জড়ো হয়েছেন এবং বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। তাছাড়া আমরা গত 23 তারিখে বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হসপিটালে অসুস্থ হওয়ার পর চিকিৎসার জন্য ভর্তি করা হয়। ঠিক তারপর থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার আশু কামনা করছেন এবং দেখার জন্য এখানে হসপিটালের সামনে আসছেন প্রতিনিয়ত। তাদের যে বাসা, দোয়ার বাসা, সেগুলো তারা প্রকাশ করছেন।
দর্শক, বেগম খালেদা জিয়াকে দেখতে আসা ডাক্তার জোবাইদুর রহমান প্রবেশ করার পর প্রবেশ পথে আমরা দেখতে পাচ্ছি খুবই নিরাপত্তা বেষ্টনী দিয়ে রাখা হয়েছে এবং এভারকেয়ার হসপিটালে ডাক্তার জোবাইদুর রহমানকে কেন্দ্র করে এবং বেগম খালেদা জিয়াকে ভিআইপি ঘোষণা করার পর থেকেই হসপিটালে এর যে রাস্তা রয়েছে সেখানে বেশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটা। তবে এখন পর্যন্ত যতটুকু জানা গেল, বেগম খালেদা জিয়ার যে শারীরিক কন্ডিশন রয়েছে বা তিনি শুধুমাত্র ওষুধ গ্রহণ করতে পারছেন, কিন্তু এখন পর্যন্ত ওনার সংকট কাটেনি, যার কারণে উন্নত চিকিৎসার জন্য ওনাকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। তবে আজকে পর্যন্ত বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন রয়েছেন বা তাদের যে চিকিৎসক প্যানেল রয়েছেন, সেখান থেকে কোনো ধরনের প্রেস ব্রিফ করা হয়নি ওনার স্বাস্থ্যের ব্যাপারে। তবে পূর্বের যে ব্রিফগুলো থেকে আমরা ওনার শারীরিক যে কন্ডিশন, সেই কন্ডিশনে শুধুমাত্র জানতে পারি। তবে এখন পর্যন্ত যতটুকু শোনা যাচ্ছে, বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে। সে বিষয়ে ওনার যে সফর সঙ্গী রয়েছে এমন কবে নাগাদ নেওয়া হতে পারে সেই বিষয়ে এখন পর্যন্ত বলা হচ্ছে না। তবে যতটুকু জানা যায়, 7 তারিখে চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হতে পারে। তার একটা অবশ্য কারণ রয়েছে, সেটা হচ্ছে ওনারকে যে কাতার এয়ারলাইন এয়ার অ্যাম্বুলেন্সে করে নেওয়া হবে, সেই এয়ার অ্যাম্বুলেন্সে ত্রুটিযুক্ত থাকার কারণে এখন পর্যন্ত বাংলাদেশে এসে পৌঁছায়নি এবং কবে নাগাদ বেগম খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে নেওয়া হতে পারে সে বিষয়ে স্পষ্ট করে জানানো হয়নি। তবে যতটুকু জানা গেছে যে আরো এয়ার অ্যাম্বুলেন্স ত্রুটিযুক্ত থাকার কারণে সে সময় পেছানো হয়েছে। দর্শক, আপনাদেরকে আবার জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়াকে দেখতে বেশ কিছুক্ষণ আগেই ডাক্তার জোবাইদা রহমানের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর নিয়ে এভারকেয়ার হসপিটালে প্রবেশ করেছেন তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান।
দর্শক, হসপিটালের সামনে বেশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। বেগম জিয়াকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার পরেই পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড দিয়ে সে নিরাপত্তা বেষ্টনী দূরে রাখা হয়েছে এবং হসপিটালের সামনে বিভিন্ন বিএনপির স্থানীয় যে নেতাকর্মী রয়েছে বা দূর থেকে অনেক নেতাকর্মী এসেছেন ডাক্তার জোবাইদুর রহমানের আসবার কথা শুনে, কিংবা এর আগেও আমরা লক্ষ্য করেছি যে হসপিটালের সামনে বেগম খালেদা জিয়াকে যখনই ভর্তি করা হয়েছে এরপর থেকে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আসছেন এখানে এবং বেগম জিয়াকে এক নজর দেখার জন্য তাদের যে আকুতি সেটি প্রকাশ করছেন।
ভিটামিন ডি মনে করে এই সময় রোগটা ভিটামিন ডি।
দর্শক, বেগম খালেদা জিয়াকে বেশ কিছুক্ষণ আগে দেখার জন্য ডাক্তার জোবাইদুর রহমান হসপিটালে প্রবেশ করেছেন এবং ডাক্তার জোবাইদুর রহমান বেগম খালেদা জিয়া যে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে তার সফর সঙ্গী হিসেবে থাকবে।